মায়ের জন্মদিনের রাতের ভিডিও তোমাদের সাথে এর আগে একদিন ছোট্ট করে শেয়ার করেছি, আজকে দিনের ভিডিওটা শেয়ার করব। তো ওই দিন রাত্রে যে পায়েসটা আমি আর বাবা মিলে রান্না করেছি, সেটা আমি আর বাবা মিলে খাইয়ে দিলাম মাকে। আর বাবার মতো মায়েরও জন্মদিন এইবার আমি প্রথম পালন করলাম, কারণ এনাদের জন্মদিন আমি জানতাম না। হঠাৎ করে একটা বিশেষ কারণে কুষ্টি দেখা হয়, আর সেইখানেই আমি দুজনার জন্মদিনের দিন দেখে কিন্তু পালন করেছি। এর আগের বারও বাবারটা আর এবার মায়েরটা। তো রাত্রেবেলা তো আমি সেরকম কিছু করিনি। পরের দিনকে দেখো আমি আমার হাতের মা বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে। পেট ভরা থাকলেও মা বলে একটু বিরিয়ানি বা একটু খিচুড়ি হলে আমি খেতে পারি। তো খিচুড়ি যেহেতু আমি ভালো পারি না, তাই আমার হাতের স্পেশাল, মানে মার কাছে স্পেশাল আর কি, আমার হাতের বিরিয়ানি মা খুব ভালোবাসে, তো সেটাই আজকে রান্না করেছি। আর প্রথমে আমি একাই করছিলাম, বাবা আমাকে একটু হেল্প করেছে। আর মা আজকে যেহেতু ভাইফোঁটা ছিল, ভাইফোঁটার দিন মায়ের জন্মদিনটা পড়েছিল এবার, তো সেই জন্য মা একটু ব্যস্তও ছিল, তো আমি আমার মতো করে করেছি, ওই জন্য ভিডিও করা হয়নি। আর বিরিয়ানিটা যখন সাজাচ্ছিলাম মাকে তখন বললাম একটু ভিডিও করো। তো এই দেখো কী কী রান্না করেছি, এখানে বেগুন ভাজা আছে, পটল ভাজা, ভেন্ডি ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা, সাথে পমফ্রেট মাছের ফ্রাই করা হয়েছে, কালকের পায়েস আছে, একটু ডাল হয়েছে, আর এখানে চিকেন কষা, রায়তা, আর কিন্তু স্যালাড ছিল, 5 রকমের মিষ্টি, বিরিয়ানি, চাটনি। তো এই ছিল আজকের মেনু। মা তো সবটাই বলেছে ভালো হয়েছে। আর ওই দিনকে যেহেতু রাত্রেবেলা আমি সাজাতে পারিনি, তাই এই খাবারগুলো আমি একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। আর মাকে বলেছিলাম একটা নতুন শাড়ি পরে পুজো দিয়ে আসো, তো আমাদের এখানে নবদ্বীপে মা সকালবেলা মার সাথে বাবার সাথে গিয়ে পুজোও দিয়ে এসেছিলো। তারপরে মামাকে ফোঁটা দিয়ে আসার পর আমি সমস্ত কিছু রান্না করে মাকে আজকে খেতে দিয়েছি। মা তো ভীষণ খুশি। আর যেহেতু প্রথমবার করা হলো, দিনটা এইভাবে সেলিব্রেট করতে পেরে আমারও ভীষণ ভালো লেগেছে। তো মাকে আমি আজকেও আবার পায়েস একটু খাইয়ে দিলাম। তার কারণ হচ্ছে আমরা যেহেতু বাঙালি, বাঙালির মধ্যে আজকেই মায়ের জন্মদিন, তো পরমান্ন আজকের দিনে খাওয়ানোটা খুবই শুভ বলে আমরা মনে করি। সেই জন্য আজকেও কিন্তু মাকে আমি পায়েস খাইয়ে দিলাম। তারপর মাকে বললাম রান্নাগুলো কেমন হয়েছে এবার খেয়ে তুমি বলো। মা তো সমস্তটাই বললো ভালো হয়েছে, তো খারাপ হয়নি কিছুই, যাই হোক। তো মাকে উপহার হিসাবে কিন্তু আমি পুজোর আগেই এক জোড়া শাঁখা বাঁধানো দিয়েছিলাম, সেটাই তখনই দিয়ে দিয়েছিলাম। এখন আর আমি মায়ের জন্য কোনো উপহার আনিনি। আর আমার বর আর আমার শাশুড়ি মা মিলে মাকে যা যা উপহার দিয়েছে সেগুলো তো কালকে সুন্দর করে টেবিলে সাজিয়ে দিয়েছিলাম, সেগুলো তোমরা আগের ব্লগে মানে ভিডিওতে দেখতে পেয়েছিলে। তো চলো এবার মা খেয়ে নিক। আর এই যে আমি যে বিরিয়ানি রান্না করেছি এটা কিন্তু মা খুবই ভালোবাসে বাইরের বিরিয়ানির থেকেও। তো মা সেই জন্য দেখো খুব খেয়ে কত খুশি হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, ভালো লাগলে অবশ্যই জানিও।